এনে চা কই রে? আয় বিস্কুট দিমু আয়। এই দুষ্ট ছেলে, খালি আছে মার পিছনে।
রান্না করে
আবার আমার ক্লিপ লইছস? আয় চা দিমু আয়, চা খাবি আয়। চা বিস্কুট খাবি আয়। আয় বিস্কুট দিমু, দরজাটা চাপাই দে। হ্যাঁ আমার ক্লিপ না, আমি কই দিমু, কই লাগামু?
ওই যে ক্লিপ লাগানো,
ওই যে লাগানো আছে দাস না, আর কই লাগামু?
ওই যে নিচে ক্লিপটা লাগানো, নিচে।
আমার ক্লিপ না দিছে দেখো মাথায় লাগানোর লিগে।
এনে জল খা, জল খা,
ব বিস্কুট দিমু, এটা বিস্কুট নে, কোলগেট নে, ব বিস্কুট দিমু,
জল খা, জল খা,
জল খা, চা দিয়া বিস্কুট। হ্যাঁ কাপড়টা লো, কাপড়টা দে। মুখ মুছ, মুখ মুছ নে। চা দিছি, খা খা। নে। Side side. নে
খাও খাও, চা
চা দিয়ে দিছি তো। এই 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 তোর মারতে হবে। নে
যাই করস আমারটার থেকে না দিলেও পেট
নে নে নে, তোর মার থেকে দিছি নে। নে নিজে খা, নে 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 নে।
কিন্তু আয়া ওটার মধ্যে ভিজায় দিব। এক কাপ চার মতো হয় না, ভিজায় দে মুখে চা।
না এটা খাওয়া দে। বদমাস একেবারে, বদমাস। আধা রাতের থেকে উঠা আর ঘুম ভেঙে যাবে।
গরমটা কি দিচ্ছে।
যা নষ্ট করবি না, যা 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 যা, এটা খা আগে। না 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 না, এটা খায় নে।
ওই যে দেখতাছে সবাই তোরে, বদমাশি করতাছে, সব দেখতাছে এখানে, এইখানে দেখে, এইখানে দেখে সবাই তোরে।
মাসির লগে দিয়া
ঘুমাবি নিচে, ঘুমাবি আমার লগে, ঘুমাবি এইভাবে ঘুমাবি, বলো দাদার লগে আমার লগে ঘুমাবি। আমার বাতিক নাই, বুঝছিস না? আমগো বাতিক নাই। তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমি ভালো আছি। কও তুমিও কও, কও গুড মর্নিং, কয় দাও গুড মর্নিং,
না।
কয় দাও তো গুড মর্নিং। ও আমি কইতেছি ক্যামেরার দিকে চাইয়া, ও রান্নাঘরের দিকে চাইয়া দিছে, কারে কয় দেখতাছে, কারে কই রে আমি? হ্যাঁ, ও রান্নাঘরের দিকে চাইয়া দিছে, ও কারে কয়?
হ্যালো বন্ধুরা, এই যে বন্ধুরা,
হ্যাঁ এখানে কইছি, কয়ে দাও তো গুড মর্নিং, কয়ে দাও তো গুড মর্নিং, কয়ে দাও সবাই রে।
ও কি করি কত সকালবেলা যদি উঠা যায় আমি নিয়ে ইয়ে করি তো সকালে হতে পারে তো তুলে নিয়ে থাকুন তো ওরকম হয় এমনি ব্লগ মোবাইল ছাড়াই ফোন চল ব্লগ করলাম। আইব বন্ধুরা, চা বানাইতেছি।
কালকে দুপুরবেলা আমি খাইয়া লেগে বিছনায় গেছি, আমি বলছি I video বানাবো দুজনে, গিয়া বাটটার উপরে গিয়া পুটকি দিয়া পুটকি বইছে, বুঝছো? তো দেখে বইয়ার মুখটা দেখা যায় না, তারপরে কি করছে শুয়া লইছে বাঘের উপরে। বকুল তলায় ভিড় জমেছে মেলায় না। তো এদিকে ঘুগনিটা বসাই, কড়াইতে তেল দিলাম, আর এদিকে মা ময়দাটা মাখা দিতেছে। আর ওই দেখো তুত্তুর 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 করতেছে, দেখো দেখো। থেকে চানাও সিদ্ধ হয়ে গেছে।
পাক্কা তো ঠান্ডায়। ওই যে ওই
হ্যাঁ না না, আধা কেজি ঘুগনি আছে নাকি এখানে?
আধা কেজি বানিয়ে সকাল 7টার সময় গেছি টিউশন করতে।
যে গরম গরম পুরিগুলি ভাজা নি, ঘুগনিও হয়ে গেছে। ধনিয়া পাতাটা দিই, বিলাতি ধনিয়া পাতা।
এই যে দাদা, এই যে দাদা কি খায় দেখো তো।
ঠাম্মা।
দাদারে টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও। আরে দাদা টাকা দিয়ে দাও, দাদা টাকা দিয়ে দাও, টাটা।
আমার খাওয়া হয়েছে?
টাটা।
ওই টাটা
ময়দা ফালাইয়া তেরা তেরা করবে।
কখন ঘুমাবি? হ্যাঁ,
ময়দা ফালাইয়া তেরা তেরা করবে। গরমের লেগে একটু পরে আবার ফ্যানটা দিল।
ফ্যানটা চালাইয়া ঘুমাবি ডাইরেক্ট।
গরমও দিতেছে না কদিন যাবো, প্রচন্ড গরম দিতে। ওই দাও, ওই দাও, ওই দাও, ওই দাও।
আয় আয় আয়, এদিকে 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 এনে।
দেখ দেখ দেখ, রান্না করে যাবে না, গেলেই জল নষ্ট করবে।
এদিকে বাবুর জন্য খাওয়াটা বাইরে দিই।
না, এটা হয়ে গেছে, এটা শেষ, এটা শেষ। টাটা দিয়ে দাও আগে, টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা টাটা খাবো। এটা না, এটা না, এটা না।
বসছে মেলা রে।
দেখতে যাব আমি তুমি, কয় তো তা? দেখতে যাব আমি তুমি। গান গায় তো এই বকুলতলায়, বকুলতলায়। কি খাও গো এটা? এটা কি খাইতেছে? পুরি নাকি? পুরি খায়? হ্যাঁ, পুরি খাইব, খাইব। এবার ঝুল দে না, বুট একটা দে না,
বুঝতে চাবাইতে পারি না।
নরমই সেই টিপ্পা হাত দিয়া দে। নাও নাও, আ করা।
গুড় লাগাই দিলেই খাইব, সুদা দিলে ফালায় দেয়।
স্বাদ আছে মুখে, স্বাদ আছে। আমরা যেমন তেমন খাই না, আমরা যেমন তেমন খাই না।
সর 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 ছাড় ছাড় যা যা।
এই ফিল্টার ধরে কেন আবার? এই যে রান্না করি, রান্না রান্না করবি? রান্না করবি? আবার জানি এটা মনে খালি আছে, আর হাত ভরাই লবি বাটারে। এই যে আবার নিয়ে কই চুবাইবো দেখতো এটা রে।
ও ওটা তো বাটার আছে।
ভাবছি খালি। নাই নাই, আয় আয় রান্না করি।
ওইদিকে যা, ওইদিকে যা।
এই, কি রান্না করে?
হ্যাঁ আকাম করে, রান্না তো করে না।
এই, কি রান্না করে?
ওই দেখ গুড্ডি দিদি এসে, ওই
আকাম আকাম
এই এই, না ব্যস্ত দরকার।
দেখ গুড্ডি দিদি এসে। কি ধরবো কি না ধরবো ওগুলার ধান্দা রয়েছে।
আকাম করতে দে।
ওই দেখ,
আচ্ছা,
বললাম আমরা রান্না করে দে।
সব রাঁধতে পারে তো,
উল্টায়া লাগবো।
যে স্বাদ রাঁধবে।
সর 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 সর। দুধ থেকে কথা কবি ওর লগে, বুঝছিস না?
হ্যাঁ,
সামনে আইতে পারবি না, বদমাসের হাড়ি হে।
তাও তো কালকে গুড্ডুর লগে ইয়ে করলো
ওই তো দুধ, গুড্ডু দুধ থেকে বয়ে দিছে দেখা,
না, পরে সামনে এলো না আমার লগে ইয়ে করলো।
সামনে এসে চকলেট দেখা দিয়া দিতেছি চকলেট।
চকলেট তো পরে দিছ, আগে গাল ধরে টানলো, ইয়ে ধরে টানলো।
এদিকে রান্না বসাই দিলাম, কালো জিরা ফোড়ন দিয়ে কোয়াশ ভর্তা করতেছি আর মাংস, আর এখানে বেগুন কাটছি, বেগুন ভাজা।
এদিকে মুরগির মাংসটা বসাইলাম, আর পাঠার মাংসটা রেডি রাখছি, প্রেশার কুকারে দিব, মশলা মশলা দিয়ে রাখছি। মাংসটা রানলে রান্না হয়ে যাবো। আর এদিকে ভাতের জল বসাই দিছি। আর বেসিনে অনেক বাসন জমছে, সকালে দিলাম এক চুট বাসন সকালের খাওয়ার, এখন আবার জমছে, এগুলি এখন ধুমু। ওই দেখো আমার টাকা দিব, টাকার ব্যাগ আনছে, টাকা দিবা? দাও, নিয়ে নেবো। হ্যাঁ রেখা দিই, রেখা দিই আমি দিলাম, দিমু না, না দিমু না, লাগবো না। তো এদিকে মুরগির মাংসটা ভাগ করে রাখলাম, মুরগির মাংস হয়ে গেছে, এখন পাঠার মাংসটা বসাইলাম। এদিকে পাঠার মাংস বসাইছি, আলমিরাতে ঢাকা দেওয়া তুই। এদিকে আমার মাংস সিটি পড়ে গেল না, গ্যাসটা নিভাইয়া দিলাম। এখন গ্যাস মুছু, রান্নাঘরটা মুছু, মুছে ছানে যাবো। মাংসটা পরে আইসা বাটিতে বাড়বো।
পেঁয়াজ কাটছো গো বটি দাদা।
হ্যাঁ বাসার হাতটা চুল চুল করতে থাকে, কোনটা ফালাইবো খালি ভাবতে থাকে। আরেকটু দিব? লবণটা একটা কাজ করতো, মুখে দিয়ে দেখা, তারপরে লবণটা দে। আলু লইছিস না, ভাজা লইছিস না, নাকি ঠিক কইছি না? দেখ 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 দেখ, কি টেস্টি না?
বাটা বাটা
লবণ লবণ লপ লপ করে খায় লও,
দে লবণ দে।
লাগবো। এখন লপ্প লপ্প কইরা টুং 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 করে খায় নাও, টুং টুং করে কেমনে করে টুং টুং।
ওই যে লাইট জ্বলে, ওই মোবাইলে লাইট জ্বলে। মোবাইল কই? মোবাইল মানির মোবাইল কই? কই? ওই যে লাইট জ্বলতেছে।
কিসে কিসে?
ওই যে
হ্যাঁ রে ছেলে,
ওই দেখ বের করে দিতেছে। এই নাকি মার দেবো।
হ্যাঁ ছেলে তোর কিসে?
হুম।
ও ও
ও কি হবে জল?
তাড়াতাড়ি ভাত খায় নাও, নাহলে হালুম বুড়া আইব।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হালুম বুড়া দেখ দুষ্টু, দেখ দুষ্টু দুষ্টু করে, ভাত খায় না,
হুম। Camera camera.
আবার ক্যামেরা লাগে।
কি? ওই দেখুন ক্যামেরা হইতেছে। হ্যাঁ তুমি ভাত খাইতেছো না, ওটা ওই যে ক্যামেরা দেখাইতেছে। হুম।
আমরা ভাত খাই, খাবি? সয়াবিন খাবি? সয়াবিন যা, মাংস খাবি? হ্যাঁ মাংস খাবি? হ্যাঁ
না এখানে করে না, এখানে করে না।
ডাল লাগবো, গলাটা বাটা বাটা খায় নাও, মুখ দিয়ে নাও গা।
আগে থেকে খাইতো।
সহ্য উঠতো না খাইয়া।
গরম লাগে। এই জলের বোতল।
যা, এই নিয়ে যা, নিয়ে যা। কি দই খুঁজো?
এই ধরবি না।
মানে ও যা করবো ওরা তাই করতে লাগবে।